সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে কথা বলবো আমি, যারা আমরা গাভী পালন করি, দুধ কম হয় কিংবা ভবিষ্যতে পরিকল্পনা করতেছি গাভী পালন করব, খামার দিব, দুধ উৎপাদনের জন্য খামার দিব, তাদের উদ্দেশ্যে আজকে আমার মূলত কথা বলা, কিভাবে দুধ বৃদ্ধি হয়। কারণ আমরা অনেকে লস খাই, খামার করে লস খাই, দুধ পর্যাপ্ত পরিমাণ পাই না। বা আমরা অনেকে জানি না এর মূল কারণগুলো কি, কি খাওয়াইলে দুধ বৃদ্ধি হবে, সেই বিষয়ে আজকে কথা বলি। তো প্রথমত আপনাদের দেখতে হবে গরুর জাত। যেমন আমি বলি দেশি জাতের গরু। দেশি জাতের গরু যদি আপনারা পালন করেন তাহলে 3 থেকে 5 কেজি, 3 থেকে 5 কেজি দুধ হবে, এর চেয়ে বেশি কিন্তু হবে না। তারপর আসি আপনার শাহিওয়াল জাতের গরু যেগুলা, সেগুলা 5 থেকে 10 কেজি, 10 কেজির উপরে দুধ হয় না শাহিওয়াল জাতের গরু। যেটা হলো আমরা বলি হলো জার্সি, জার্সি গরুর দুধ হয় 10 থেকে 20 কেজি, মানে এর ভিতরেই থাকে। আর হলো হলস্টেইন ফ্রিজিয়ান যেটা, সেটা 20 থেকে 30 কেজি এর মধ্যেই দুধ থাকে। তো আমাদের প্রথমে জাত নির্ণয় করতে হবে। আমরা যতই খাওয়াই, যত পর্যাপ্ত পরিমাণ খাবার দিই, আমাদের কিন্তু দুধ বেশি হওয়ার কোনো স্কোপ নাই। যেমন দেশি গরু 3 থেকে 5 কেজি, এটাই সর্বোচ্চ। আমি যতই খাবার খাওয়াই 5 কেজির বেশি কিন্তু দুধ আশা করা সম্ভব না। তাই যতই আমরা গল্প করি যে এত দুধ হবে, এত দুধ হবে, না, এটা সম্ভব না। হ্যাঁ, আমি যে আপনাদের যেগুলো জিনিসের কথা বলবো, এগুলো আপনি যদি খাওয়ান তাহলে হয়তো দুধ 1 কেজি হয়েছে, সে জায়গায় 3 কেজি হবে, হয়তো 10 কেজি হয়েছে, সে জায়গায় 20 কেজি হবে, এমন হবে। কিন্তু জাত লাগবে আপনার, যে জাতের যতটুকু পরিমাণ দুধ মানে বৃদ্ধি হওয়ার সম্ভব আর কি, সেই পরিমাণে আপনার বৃদ্ধি হবে। তো দেশি গরুকে যদি আমরা যতই খাওয়াই, যদি বলি যে 20 কেজি দুধ হবে, এটা সম্ভব না। তো এটা গেল জাতের ক্ষেত্রে। দ্বিতীয়ত হলো কি খাবার দিব, কি খাবার খেলে আসলে গরুর দুধ বৃদ্ধি হবে। খাবার হলো দুই প্রকার, একটি হলো কাঁচা ঘাস জাতীয় খাবার, দ্বিতীয় হলো দানাদার খাবার। তো দানাদার খাবারে হলো আপনার যে গরুর প্রোটিনের মাত্রা সেটা বৃদ্ধি পাবে। আর কাঁচা ঘাসেও পর্যাপ্ত পরিমাণ প্রোটিন আছে, কাঁচা ঘাস খাওয়ালে কিন্তু দুধ বৃদ্ধি হবে। তো একটি গরুকে, একটি গাভীকে আপনি খাবার যে দিবেন সেই ক্ষেত্রে 20% প্রোটিন লাগবে। 20% প্রোটিনের নিচে হলে কিন্তু সেই গাভীটার দুধ পর্যাপ্ত পরিমাণ আশানুরূপ আপনি পাবেন না। হ্যাঁ, প্রোটিনের মান যদি 18% হয় তবুও কিন্তু আশানুরূপ দুধ আপনি পাবেন না। আবার যদি 21 থেকে 22% প্রোটিন দেন তবুও পাবেন না আশানুরূপ দুধ। তো কাঁচা ঘাসের ভূমিকাটা কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই গাভীর দুধের ক্ষেত্রে। তা যখন আপনি কাঁচা ঘাস দিবেন গাভীকে, দাঁড়িয়ে ঘাসটা খাবে, ঘাস খাওয়ার পরে আপনার দাঁড়িয়ে যে থাকবে, দাঁড়িয়ে থাকার কারণে আরো কি লাভ হবে সেটাও শুনুন। গুরুত্বপূর্ণ একটা দিক আমাদের, সেটা হলো মেস্টাইটিস বা কোলান প্রদাহ হয়। যখন গরু শুয়ে পড়বে, আমি দুধ দহন করলাম, দহন করার পরে যখন গরু শুয়ে পড়বে তখন নিচের মাটি থেকে কিংবা আপনার ফ্লোর থেকে ভাইরাস যাবে, ব্যাকটেরিয়া যাওয়ার পরে আপনার মেস্টাইটিস রোগটা হবে। সেই ক্ষেত্রে আমরা যদি গাভীকে কাঁচা ঘাস দেই, হালকা হালকা দিব, একেবারে দিলে যে 10 মিনিটের মধ্যে খেয়ে শেষ করলো, শেষ করে শুয়ে পড়বে এমন না, হালকা হালকা ঘাস দিব যাতে দুধ দহনের পরে 1 ঘন্টা ন্যূনতম দাঁড়িয়ে থাকে। আমরা যে দুধ দহন করব, দুধ দহন করার পরে যে গাভীর বাটগুলো ফাঁকা থাকে, সেই গাভীর বাটগুলো আল্লাহর রহমতে বন্ধ হয়ে যাবে দাঁড়িয়ে ঘন্টাখানিক ঘাস খাইলে। আপনারা কিন্তু মেস্টাইটিস যে রোগ, সে রোগের সম্মুখীন কখনোই হবেন না। তো এটা গেল কাঁচা ঘাস যে দিলাম, এটা রোগের উপকারিতা। আর কাঁচা ঘাসে দুধ পর্যাপ্ত পরিমাণ বৃদ্ধি পাবে। তারপর হলো গাভীর কৃমি মুক্ত করা। আমরা গাভীকে অবশ্যই কৃমি মুক্ত করে নিব। আমরা যদি কৃমি মুক্ত না করি তাহলে যতই খাবার দেই, দানাদার খাবার দেই, কাঁচা ঘাস দেই, যাই কিছু দেই, গাভী কিন্তু যা খাবে অর্ধেক কৃমি খেয়ে নিবে। তো তখন আশানুরূপ দুধ আমরা পাবো না। তাই আমাদের কৃমি মুক্ত করতে হবে। আর এই কৃমির ডোজটা আমরা প্রথমে যদি একটি ট্যাবলেট খাওয়াই, যেমন 3 মাস পর পর কৃমির ডোজ করতে হয়। প্রথম 3 মাস আগে যদি আমরা ট্যাবলেট খাওয়াই, 3 মাস পরে অবশ্যই ইনজেকশন দিব। তাহলে জিনিসটা অল্টারনেট হয়ে গেল, কৃমি একেবারে কৃমি মুক্ত হইল।
তারপর আমরা অনেকে কি করি, গাভী প্রেগনেন্ট অবস্থায় ৯ মাস ১০ মাস দুধ দহন করতেই থাকি। তা আসলে এটা কিন্তু ঠিক না। যদি ৯ থেকে ১০ মাস আমরা দুধ দহন করি তাহলে পর্যাপ্ত পরিমাণ দুধ আমরা পাবো না। গাভী প্রথম যে ৭ মাসে যে বাছুরটা হবে, গাভীর পেটে বড় হবে, লাস্ট ২ মাসে কিন্তু সেই ৭ মাসের যতটুকু বড় হবে সেই বড় হয়ে লাস্ট ২ মাসে হবে। বিধায় আমাদের লাস্ট ২ মাস গাভীর দুধ দহন করা যাবে না। গাভীর দুধ যদি দহন করি তাহলে অবশ্যই পরবর্তীতে বাছুর নর্মাল হবে। তারপর যে যে একটা ক্যালসিয়ামের যে ঘাটতি, আমরা যে দুধ দহন করি তখন কিন্তু দুধটা আঠালো হয়ে যায়, ক্যালসিয়াম থাকে প্রচুর পরিমাণ, এই ক্যালসিয়ামের ঘাটতি পড়ে যাবে। গরু অনেক সময় আমরা দেখি উঠে দাঁড়াইতে পারে না। আসলে আমরা লাস্ট ২ মাস যে দুধ দহন করি সেই কারণে লাস্ট ২ মাস আমাদের দুধ দহন করা যাবে না। তাই দুধ আমাদের দ্বিগুণ বৃদ্ধি হবে লাস্ট ২ মাস দুধ দহন না করার কারণে। তারপর হলো গরুর ক্যালসিয়াম। আমরা একটি গরুকে কিন্তু কখনোই গুরুত্বই দিই না যে ক্যালসিয়াম খাওয়াইতে হবে। তো ক্যালসিয়াম গর্ভ অবস্থায় লাস্ট ১ মাস এমনকি বিয়ানোর পর ১ মাস, এই ২ মাস আমাদের ক্যালসিয়াম কিন্তু খাইতে হবে। ক্যালসিয়াম না খাওয়ালে গরুর দুধ পর্যাপ্ত পরিমাণ হবে না। ক্যালসিয়াম খাওয়ানোর উপকারিতা হলো পরবর্তীতে আমরা যতই দুধ দহন করব দুধ বৃদ্ধি হইতেই থাকবে। আর যদি ক্যালসিয়াম না খাওয়াই সেই ক্ষেত্রে কিন্তু দুধ অতটা বৃদ্ধি হবে না। পরবর্তীতে খাওয়াইলে গরু এই যে মাঝখানে যে বিয়ানোর পরে যে একটা ক্যালসিয়ামের ঘাটতি হয়, যেমন শাল দুধ গরু খায়, গরুর ক্যালসিয়ামটা নেমে যায়, সেই ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হবে না। তারপর হলো আমাদের দেখতে হবে গাভীর মা, মানে একটি গাভী যে আমি পালন করব তার মায়ের হিস্টোরি অবশ্যই আমাদের জানতে হবে। যেমন মায়ের যদি দুধ ১০ কেজি হয়েছে, সেই গাভী থেকে যদি বাচ্চা হয় সেটা কিন্তু ৩০ কেজি দুধ হওয়া, ২০ কেজি দুধ হওয়া কোনো ক্রমে সম্ভব না। হ্যাঁ, সর্বোচ্চ ৩ থেকে ৪ কেজি দুধ বাড়তে পারে, তার চেয়ে কিন্তু বৃদ্ধি হবে না, যত ভালো মানের বাছুরই হোক। সেই দিকেও আমাদের নজর রাখতে হবে যে গাভীর মা কীরকম। গাভীর মার যদি কম দুধ হয় সেই গাভী অবশ্যই আমরা ক্রয় করব না। এ হলো গাভীর মায়ের হিস্টোরি আমাদের অবশ্যই জানতে হবে, তাছাড়া কিন্তু দুধ বৃদ্ধি পাওয়া সম্ভব না। আর গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো সেটা আমাদের একই টাইমে গাভী দহন করতে হবে। যেমন যদি সকাল ৮টার সময় আমরা গাভী দহন করি, আবার বিকালে দহন করি, সর্বোচ্চ ১০ মিনিট মানে এদিক সেদিক করবেন। যদি এর চেয়ে বেশি এদিক সেদিক হয় তাহলে কিন্তু গাভীর দুধ বেশি হবে না, বরঞ্চ কমবে। কারণ হলো আমরা নিয়মিত যখন দুধ দহন করি, সেই মুহূর্তেই আল্লাহ প্রদত্ত এগুলা জিনিস, সেই মুহূর্তেই কিন্তু গাভী উষার দিয়ে থাকে, ভালোভাবে মানে দুধ ছাড়ে আর কি গাভীর শরীর থেকে। তো যদি এটা 10 মিনিট পর্যন্ত থাকে, যে এই বিষয়টা 10 মিনিট পর্যন্ত থাকে সর্বোচ্চ, এই 10 মিনিটের মধ্যেই আপনাদের গাভী দহন করতে হবে। মানে এদিক সেদিক সময় 10 মিনিট সর্বোচ্চ। এর চেয়ে যদি আমরা বেশি লেট করে ফেলি তাহলে কিন্তু গাভীর দুধ বেশি হবে না, দুধ বরঞ্চ কমবে। আরেকটি বিষয় আমাদের গুরুত্ব দিতে হবে, ভিটামিন মিনারেলের অভাব। গরুর যদি গাভীর ভিটামিন মিনারেলের অভাব থাকে তাহলে দুধ বৃদ্ধি হবে না। কারণ আমরা যতই দানাদার খাবার খাওয়াই, যত কাঁচা ঘাস খাওয়াই, ভিটামিন মিনারেলের অভাব থাকতেই পারে। তো সর্বশেষ আমি যে কথাটি বলবো সেই কথাটি হলো, গাভী রোগ যদি থাকে তাহলে কিন্তু আপনাদের দুধ বৃদ্ধি হবে না। কোন রোগ হয়েছে গাভীর, কি কোন কোয়ালিটির রোগ হয়েছে, আপনাদের সেই রোগটা নির্ণয় করে সেই রোগের চিকিৎসা করতে হবে। যেমন একটি গাভীর রোগের কারণে 5 কেজি দুধ হইতেছে কি 7 কেজি দুধ হইতেছে, সেই রোগটা নির্ণয় করে যদি সেই গাভীকে সেই চিকিৎসা দেন, সেই গাভীর কিন্তু 5-7 কেজি থেকে 15 কেজি 20 কেজি দুধ হওয়া সম্ভব, 15 কেজি দুধ হওয়া সম্ভব। তো এই কোয়ালিটিতে আপনারা গরু লালন পালন করবেন। তারপর যে থাকার জায়গা, গাভীর যে থাকার জায়গা, সে জায়গাটা ভালো হতে হবে, নর্মাল যাতে না হয়, গাভী যাতে ভালোভাবে বিশ্রাম করতে পারে সেই বিষয়ে আমাদের গুরুত্ব দিতে হবে। তাই কিন্তু আমাদের গাভীর দুধ অবশ্যই বৃদ্ধি হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।